শুরু করছি SaatSotero-র আমাদের বিশেষ সেগমেন্ট দেওয়ানি আম। আপনাদের সঙ্গে রয়েছি আমি সম্প্রীতি। আর আজ আমরা কি নিয়ে আলোচনা করব? আপনার কি হঠাৎ হঠাৎ করে বুক ধড়ফড় করে, আচমকা বুকে একটা প্রেশার বা একটা চাপ অনুভব করেন, হার্টবিট যেটা রয়েছে সেটা মনে হচ্ছে ঠিকঠাক হচ্ছে না, গোলমাল হয়েছে, এটা কোনো অশনি সংকেত নয় তো? শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে তার কারণেই এটা নয় তো? কেন হচ্ছে এইসব বুক ধড়ফড় করা বা এই ধরনের সমস্যা? এই নিয়েই আজকে আমরা আলোচনা করব। স্টুডিওয়ে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক রাজা নাগ। আপনাকে স্বাগত ডাক্তারবাবু Zee 24 ঘন্টায়। এই যে আমি এখন আমাদের দর্শকদের জন্য বলতে বলতে যেগুলো বললাম, এই যে বুক ধড়ফড় করা বা হার্টবিট মনে হচ্ছে যে যেরকম হয় সেটা না হলে শ্রিঙ্ক করছে না, ধরুন মানে একটা অসংলগ্ন হার্টবিট, তো এগুলো মূলত কিসের থেকে হয়?
নমস্কার। সো হার্টবিট বাড়বে কমবে সেটা হচ্ছে নর্মালি হার্টের কাজই সেটা।
আচ্ছা,
এখন হার্ট হচ্ছে আমাদের একটা সেন্ট্রাল অর্গান। আমাদের বডিতে যে কোনো উপসর্গ হলেই হার্টটা আইদার ফাস্ট বিট করতে পারে বা স্লো বিট করতে পারে বা নর্মালি বিট করতে পারে।
হ্যাঁ,
এখন হার্ট নর্মালি বিট করতে পারে ফাস্ট বা অ্যাবনর্মালি বিট করতে পারে ফাস্ট।
আচ্ছা,
এখন আমরা যখন দৌড়াই, এক্সাইটেড হই, রেগে যাই বা এক্সারসাইজ করি, রাইট, তখন হার্টবিট বাড়ারই কথা আর বাড়বে, that is নর্মাল.
বা এক্সারসাইজ করি, বিশেষ করে সিঁড়ি ভাঙি, সিঁড়ি দিয়ে ওঠানামা করি, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখন কারো ক্ষেত্রে যদি বসে বসে বা শুয়ে শুয়েও উনি মনে করছেন যে আমার হার্টবিটটা আমি ফিল করতে পারছি বা শুনতে পাচ্ছি বা খুব বেশি রেটে বিট করছে, সেটা হচ্ছে অ্যাবনর্মাল।
হুম
সো এরকম হচ্ছে ব্যাপারটা যে হার্টটা আমাদের যখন সেন্ট্রাল অর্গান হিসেবে কাজ করছে, সাপোজ জ্বর হলো কারো কারো কোনো ইনফেকশন হলো, সেগুলো ক্ষেত্রেও হার্টবিটটা ফাস্ট হবে।
হুম, আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু আমি ডিটেলসে আসবো, আমি একটু ইন্টারাপ্ট করছি, দুজন দর্শক অপেক্ষা করছেন আমাদের সঙ্গে।
যেরকম হার্টবিট ফাস্ট।
মানবেন্দ্র মুখোপাধ্যায় রয়েছেন, বলুন মানবেন্দ্র বাবু আপনার কি প্রশ্ন?
শুভ সন্ধ্যা দিদিভাই। ডাক্তারবাবুকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি শ্রীকরণী থেকে মানবেন্দ্র মুখোপাধ্যায় বলছি।
শুভ সন্ধ্যা।
আমি ডাক্তারবাবুর কাছে এটাই জিজ্ঞাসা, বুকে সাধারণত আমরা তিন রকমের ব্যথা অনুভব করি, গ্যাসের পেইন, মাসেল পেইন এবং হার্ট পেইন। আমরা কেমন করে বুঝবো যে কোনটা হার্টের পেইন? এটাই জিজ্ঞাসা।
আচ্ছা, আপনি শুনতে থাকুন। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন প্রবীর সরকার রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর বাবু বলুন আপনার কি প্রশ্ন রয়েছে?
আমার প্রশ্ন এই যে, আমার ওয়াইফ কিছুদিন আগে, 2-3 দিন আগে হঠাৎ বুক ধড়ফড় করে বসে পড়েছে, হঠাৎ ঘাম ঝরতে শুরু করলো, জল এসছে, জলের বালতি উঠাতে গিয়ে খুব অস্বস্তিকর অবস্থায় বসে পড়েছে ফ্যানের নিচে।
হুম,
তো সেটা ঠিক বুঝতে পারিনি, দিন চারেক আগেকার কথা।
আচ্ছা, আপনার ওয়াইফের বয়সটা যদি একটু বলে দেন তাহলে আমি ডাক্তারবাবুর কাছ থেকে উত্তরটা নিতে সুবিধা হবে।
তো হ্যাঁ, আমার ওয়াইফের বয়স হচ্ছে আপনার এই 56 হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি শুনতে থাকুন, ডাক্তারবাবু দুটো প্রশ্নের উত্তর নেব আপনার কাছ থেকে।
আচ্ছা, প্রথম যিনি জিজ্ঞেস করলেন যে মানে বুকের ব্যথা তিন ধরনের হয়, মাসেল পেন, গ্যাসের পেন আর হার্টের পেন।
হুম হুম
অতটা সিম্পল নয়, আমি বলে দিই।
হুম
chest pain নিয়েই আমাদের একটা পুরো একটা বই আছে। সো এই তিনটে কারণই শুধু হয় না, আরও হাজার হাজার কারণ আছে।
হুম
না, উনি যে তিনটে কারণ বলেছে সেটাই হচ্ছে মেজর, আমি মানলাম।
হুম হুম হুম
তো এখন সেটা কিভাবে বোঝা যাবে?
হুম
গ্যাসের পেনও হার্টের পেনের মতন হয়, হার্টের পেনও গ্যাসের পেনের মতন হয়। তো সেই ক্ষেত্রে কারো যদি বয়স অ্যাবাভ 40, রিস্ক ফ্যাক্টরস আছে, স্মোকিং করে, ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে যদি মনে হয় যে গ্যাসের পেন হচ্ছে, সেটা হয়তো গ্যাস নয়, সেই সময়টাতে ওনার দরকার একজন ডাক্তারকে দেখানো। ডাক্তার যদি দেখে মনে করে একটা ইসিজি লাগবে, ইসিজি করলে ঠিক সময় মতন ধরা পড়বে। যদি হার্টের অ্যাটাক হয় তাহলে এটা সময় মতন ট্রিটমেন্ট করলে উনি বেঁচে যাবেন।
মানে আপনি বলছেন ডাক্তারবাবু যে যে কোনো ধরনের হার্টের মানে বুকে ব্যথাতে সবার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার।
অ্যাবসোলুটলি,
আচ্ছা, আরেকজন যিনি আমাদের সঙ্গে দর্শক ছিলেন, যিনি বলছিলেন যে তার স্ত্রীর বয়স 56 বছর এবং কিছুদিন দিন চারেক আগেই এই ঘটনা ঘটেছে, ভীষণ তিনি দরদর করে ঘামছিলেন এবং এই জল ভরা বালতি তুলতে গিয়ে।
হ্যাঁ। তো ওনার স্ত্রীর ক্ষেত্রে আমি বলেই দিতে পারি, মানে উইদাউট সিইং the ECG, আমি ইসিজি না করেই বলে দিতে পারি ওনার হার্টের সমস্যা আছে, মেজর সমস্যা আছে।
আচ্ছা।
আমাদের হার্টটা হচ্ছে একটা অর্গ্যান যেটার অক্সিজেন সাপ্লাইটা খুব ডেলিকেট। যখন আমরা রেস্টে থাকি তখন অতটা অক্সিজেনের দরকার পড়ে না, ডিমান্ডটা কম থাকে।
হুম
যখন আমরা কোনো ভারী কাজ করি, যেরকম উনি জলের বালতি তুলতে গিয়ে ওনার অস্বস্তি হয়েছে, ঘাম হয়েছে, তার মানে তখন যখন ডিমান্ডটা বেড়ে গেল হার্টের, তখন ওনার হার্টটা নিতে পারলো না, তখন ওনার হঠাৎ করে ঘাম দিয়ে এরকম অস্বস্তি লাগলো।
হুম হুম হুম
মোস্ট লাইকলি ওনার হার্টের ব্লকেজ থাকবে, সেটার জন্য কিন্তু ওনার কার্ডিওলজিস্ট
বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।
দেখাতে।
প্রবীরবাবু, আপনি নিশ্চয়ই শুনেছেন এবং যত দ্রুত সম্ভব আপনি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ডাক্তারবাবু, আরও একটা বিষয়, এই যে আমরা 2-2.5 বছর কোভিডের মধ্যে দিয়ে কাটিয়েছি, এখনো আবার কোভিডের গ্রাফটা আবার ঊর্ধ্বগামী হচ্ছে। এই সময় মানুষের এই যে বুক ধড়ফড়ানি বা এই অস্বস্তি ফিল করা, এটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, এটা কিসের জন্য যদি একটু বলেন?
আমি প্রথমেই বলে দিয়েছি হার্টবিট নর্মালিও বাড়তে পারে, অ্যাবনর্মালিও বাড়তে পারে। যে কোনো ধরনের infection, Covid is also kind of infection. এখন কোভিড ইনফেকশনও একটা ভাইরাল ইনফেকশন, ভাইরাল ইনফেকশনে হার্ট রেট বাড়বে। এখন কারো ক্ষেত্রে যদি কোভিড সেরে যাওয়ার পর হার্টবিটটা পারসিস্টেন্টলি বা কন্টিনিউয়াসলি বেড়ে থাকে, 100-এর উপরে থাকে, তাহলে দরকার আরও ইভ্যালুয়েশন করা, আরও টেস্ট করা, কার্ডিওলজিস্টকে দেখানো যে কোনো আন্ডারলাইং রেসিডুয়াল ডিফেক্ট রয়ে গেছে নাকি because of Covid.
আচ্ছা, আমাদের সঙ্গে দুজন দর্শক রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন পারমিতা নাগ রয়েছেন আমাদের সঙ্গে। বলুন, আপনার কি প্রশ্ন রয়েছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমাদের সঙ্গে আশিস মুখোপাধ্যায় রয়েছেন। বলুন আশিস বাবু, আপনার কি জিজ্ঞাসা রয়েছে?
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ
বলুন, আপনার কি প্রশ্ন রয়েছে?
হ্যাঁ, যে আমার আমি কি মিউট করবো? যদি মিউট করবো আমারটা মোবাইলটা?
হ্যাঁ অবশ্যই মিউট করবেন টেলিভিশন সেট।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ প্লিজ বলুন আপনি। আশিস বাবু বলুন, শুনতে পাচ্ছি আপনার কথা। আমাদের কিছু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমাদের দর্শকদের জন্য আমি আরো একবার বলে দিতে চাইবো, যারা আপনারা আমাদেরকে ফোন করছেন দয়া করে টেলিভিশন সেটের ভলিউমটা মিউট করে দিন। ফোনের মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্ন বলুন এবং আপনাদের প্রশ্নের যে উত্তর ডাক্তারবাবু দেবেন সেটাও আপনি টেলিফোনের মাধ্যমেই শুনতে পাবেন। সোমনাথ মণ্ডল রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সোমনাথ বাবু বলুন, আপনার কি প্রশ্ন রয়েছে ডাক্তারবাবুর কাছে?
হ্যাঁ, বলছি আমি সোদপুর থেকে সোমনাথ মণ্ডল বলছি। হ্যালো।
আপনার প্রশ্ন বলুন।
হ্যাঁ, বলছি আমার হাই প্রেশার আছে, বুঝলেন?
হুম হুম
হাই প্রেশার আছে, মাঝে মাঝে বুক ধড়ফড় ধড়ফড় করে আর মাথাটা ঘুরে যায়। কিছুক্ষণ বসে থাকলে উঠলেই মাথাটা ঘুরে, মাথাটা কেমন টলমল টলমল করে আর বুকটা ধড়ফড় ধড়ফড় বেড়ে যায়।
আচ্ছা আপনার বয়সটা যদি একটু বলে দেন।
তো কেন বয়স 32,
হ্যাঁ,
32।
32, 32।
32। আপনি শুনতে থাকুন। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, সাগ্নিক ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। বলুন সাগ্নিক বাবু, আপনার কি প্রশ্ন? হ্যালো, হ্যাঁ বলুন আপনার প্রশ্ন, আমরা শুনছি, বলুন।
হ্যালো। আচ্ছা ম্যাডাম, বলছি যে সুগার থাকলে বুক ধড়ফড়টা যে বেশি করে, তার জন্য সুগারটা কি প্রায় টেস্ট করে নেওয়া 15 দিন অন্তর অন্তর ভালো?
হ্যাঁ, আপনার না কথাটা ভীষণ কেটে কেটে যাচ্ছে, আরেকবার একটু বলবেন প্লিজ।
সুগার, হ্যাঁ, বলছি যে যাদের সুগার আছে ধরুন, এবং 15 দিন অন্তর অন্তর যদি টেস্ট করা যায়, সেটা আমাদের পক্ষে কি ভালো?
যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে। হ্যাঁ আচ্ছা, আপনি শুনতে থাকুন। ডাক্তারবাবু, আপনার কাছ থেকে প্রথমের প্রশ্নের উত্তর চাইবো। 32 বছর তার এই সমস্যা হচ্ছে, high blood pressure.
High blood pressure, হ্যাঁ, ওনার high Blood pressure, ওনার মাথা ঘোরে বা বুক ধরপড় করে, তো এইটা ভালো না সিমটমগুলো। যে 32 বছর বয়সে যদি ওনার প্রেশার অলরেডি ডিটেক্ট হয়েছে, ওষুধ খাচ্ছেন উনি, এখন কিছু ওষুধের জন্য সাইড এফেক্ট হতে পারে বুক ধরপড় করা, বা প্রেশারটা বেশি লো হয়ে গেলেও মাথা ঘুরতে পারে। তো ওনার দরকার একজন ফিজিশিয়ান বা কার্ডিওলজিস্টকে দেখিয়ে আবার প্রেশারটা রীতিমতন স্টেবিলাইজ করা বা একটা ইসিজি করে দেখা যে কোনো অ্যাবনর্মাল বিটস আসছে কিনা।
আর পরের যিনি ছিলেন তিনি বলছিলেন যে ডায়াবেটিস আছে তার, তো সেক্ষেত্রে কি ঘন ঘন চেক করা তার প্রয়োজন বা উচিত?
ইনিশিয়ালি যখন আমরা ডায়াবেটিস ফার্স্ট ডিটেক্ট হয় তখন আমরা চাই যে মানে ফার্স্ট 2-3 মান্থস ঘন ঘন চেক করে যাতে ব্লাড সুগারটা নর্মালাইজ হয় সেটা দেখতে হয়।
হুম।
তারপর একবার সেটেল হয়ে গেলে রেগুলার বেসিসে ওষুধগুলো যখন খায় বা লাইফস্টাইল চেঞ্জেস মেনে চলে তখন 3 মাসে 4 মাসে একবার টেস্ট করলেও হয়।
আচ্ছা, এই যে ডাক্তারবাবু, আমরা দুটো বিয়ে পেলাম যে 32 বছর বয়স, মানে একদম আর্লি থার্টিজে। আমরা জেনারেলি দেখেছি এই ধরনের বুক ধরফর করা বা হার্টের অসুখ 40 ঊর্ধ্ব, 50 ঊর্ধ্ব বা 60 ঊর্ধ্বদের মূলত বাধে। এখন যেটা দেখা যাচ্ছে যে আর্লি থার্টিজেও হচ্ছে, সেক্ষেত্রে আফটার 28 সেখানে কি লাইফস্টাইল মডিফিকেশনের দরকার রয়েছে, বিশেষ করে যখন এখন এত কম্পিটিশন বেড়ে গেছে কাজের ক্ষেত্রে বা অন্যান্য সোশ্যাল ক্ষেত্রেও, কি বলবেন?
28 নয়, এই লাইফস্টাইল চেঞ্জেসটা শুরু করা দরকার স্কুল থেকে।
আচ্ছা,
আমরা ভীষণ ভুল করি যে আমরা ভাবি যে কারো heart attack হলো, অ্যাবসোলিউটলি এই যে খাওয়ার হ্যাবিটসগুলো একটা বাচ্চাকে শেখানো যায়, একজন 40 বছরের বা 30 বছরের অ্যাডাল্টকে বোঝালেও ওনারা পারবেন না হঠাৎ করে লাইফস্টাইল চেঞ্জ করতে বা ভালো ফুড হ্যাবিটস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই জিনিসগুলো স্কুল থেকে শেখানো উচিত।
মানে আপনি একদম টিন থেকেই বলছেন, টিনেজ থেকেই বলছেন।
আর এটা 12-13 বছর বয়স থেকে আমি মনে করি যদি ভালো টিচিং দেওয়া হয়, যদি নিউট্রিশনের উপরে ডিসকাশন হয় বা টিচিং হয়, তাহলে এইগুলো আমরা প্রিভেন্ট করতে পারি, না হলে ইম্পসিবল। Because এখন যা প্যাকেজড ফুডের মডার্ন এজে থাকি আমরা, কোনো মলে গেলে আমরা প্যাকেজ ফুডই দেখতে পাই, কোনো ন্যাচারাল ফুড, ভেজিটেবলস দেখতে পাওয়া যায় না।
জাঙ্ক ফুড, হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আমাদের সঙ্গে দুজন দর্শক রয়েছেন, সুজয় মিদ্যা রয়েছেন আমাদের সঙ্গে। সুজয় বাবু বলুন, আপনার কি প্রশ্ন রয়েছে?
ম্যাডাম, আমার সমস্যা হয় বলতে আমার মাঝে মধ্যে বুকের বাঁ দিকটা একটু যন্ত্রণা করে, আর ওখান থেকেই আমার মাথাটা ধরে থাকে মাঝে মধ্যে।
আচ্ছা, আপনার বয়সটা বলুন সুজয় বাবু প্লিজ।
আমার বয়স হচ্ছে 21 বছর।
হ্যাঁ, 21।
21, 21।
আচ্ছা, আপনি শুনতে থাকুন।
হ্যাঁ।
আমাদের সঙ্গে আরো একজন রয়েছেন সুরজিৎ বসু। বলুন সুরজিৎ বাবু, আপনার কি প্রশ্ন?
আচ্ছা নমস্কার, আমার বয়স হচ্ছে 60, 60। আমি 12 থেকে 14 ঘন্টা, নমস্কার, আমার বয়স 60 এবং আমি 12 থেকে 14 ঘন্টা বাইরে কাজকর্ম করি।
নমস্কার। হ্যাঁ বলুন। হ্যাঁ,
আমার কোনো ফিলিংস নেই, কোনো অসুবিধা নেই, আমার সুগার প্রেশার সবই নর্মাল। কিন্তু রিসেন্টলি 2 বছর আগে একবার ইসিজি করেছিলাম এবং এখন ইসিজি করেছি, দুটোতেই আমার পাওয়া যাচ্ছে RBBB এবং লেফট আর্টেরিয়াল অ্যাবনর্মালিটি এবার এসছে। এটা কি কোনো বিপজ্জনক কোনো সাইন হচ্ছে বা সিগনিফিকেন্ট হচ্ছে?
আচ্ছা,
দয়া করে একটু আলোকপাত করেন।
আপনি একটু শুনতে থাকুন, আমরা ডাক্তারবাবুর কাছ থেকে এই প্রশ্নের উত্তর নেব। একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, সঙ্গে থাকুন, আমরা ফিরে এসে উত্তর নেব ডাক্তারবাবুর কাছ থেকে। দেখতে থাকুন saat sotero। দেখছেন saat sotero, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি, আমার সঙ্গে রয়েছেন ডক্টর রাজা নাগ। ডাক্তারবাবু, যে প্রশ্নটা করা হয়েছিল 21 বছর বয়স এবং তার এই সমস্যাগুলো হয়
ওনার 21 বছর বয়সে যদি ওনার এরকম অ্যাবনর্মাল সেন্সেশন হচ্ছে, বুক ধরপড় করছে বা মাথা ব্যথা আছে, প্রথমেই আমাদের জানতে হবে যে ওনার বডি ওয়েট কত, ওনার ফ্যামিলি হিস্ট্রি আছে কি না হার্টের অসুখের।
এবং তার সঙ্গে মাথা ব্যথা আছে বলছে। হুম
এটা হচ্ছে একটা কারণ।
হুম
দ্বিতীয় কারণ হচ্ছে ওনার হয়তো অনেক সময় আমরা দেখি কনজেনিটাল বার্থ ডিফেক্টস থাকে হার্টে, যেরকম মানে জন্মের থেকে কারো হার্টে ফুটো থাকে, যেগুলো মানে হোল বলি আমরা, আমাদের হার্টে চারটে চেম্বার, তো আপার চেম্বার লোয়ার চেম্বারের মধ্যে কোনো হোল আছে নাকি, সেগুলোর থেকে হচ্ছে নাকি, অ্যাবনর্মাল কোনো কানেকশন আছে নাকি, সেগুলোর জন্য ওনার একজন কার্ডিওলজিস্ট দেখিয়ে অ্যাটলিস্ট একটা ইসিজি আর ইকো করে নেওয়া উচিত।
হুম আপনি শুনতে পেলেন। এবং দ্বিতীয় ব্যক্তি যিনি ছিলেন আমাদের দর্শক, 60 বছর বয়স, তার সবে লেফট আর্টারিতে বোধহয় ইয়ে ধরা পড়েছে।
না, উনি যেটা বলেছেন আরবিবিবি আছে, আরবিবিবি মানে রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক।
আচ্ছা, আরবিবিবি আছে।
তো right bundle branch block is common. আমরা যদি পুরো পপুলেশনের ইসিজি করি, তাদের 100 জনের মধ্যে 15 থেকে 20 জনের রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক বেরোবে, but that does not require treatment. ওটার জন্য কোনো স্পেসিফিক ওষুধ বা কোনো অপারেশনের দরকার নেই।
আচ্ছা, মানে এখন এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
নেই।
ডাক্তারবাবু, একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করব, এই যে এখনকার এই যে হেকটিক লাইফস্টাইল আমরা লিড করি, তাতে ওভার স্ট্রেস থেকে বা ওভার এক্সস্টশন থেকেও কি এই ধরনের সিমটমসগুলো অকার করতে পারে আমাদের শরীরে?
মেজর কারণ আজকালকার দিনে হচ্ছে স্ট্রেস। এখন স্ট্রেসটা কাজের স্ট্রেস হয় বা ফ্যামিলি স্ট্রেস হয়, পার্সোনাল লাইফের স্ট্রেস হতে পারে। আর এই স্ট্রেসের জন্য অনেকগুলো জিনিস সাইকেলে চলে আসে, যেরকম কেউ কেউ সিগারেট বেশি খায়, কেউ কেউ খাবার বেশি খায়, কেউ কেউ মদ খায়, কেউ কেউ বেশি ড্রিঙ্ক করে, এইসব নিয়ে মানে লাইফস্টাইলটা আরও ঘেটে যায়। তখন কি হয়, তখন এই হার্টের অসুখ, ব্লাড প্রেশার হাই, কিডনির প্রবলেম, কোনো সময় ব্রেনের স্ট্রোক, এই জিনিসগুলো দেখা দেয়। তো স্ট্রেস হচ্ছে আজকালকার দিনে একটা মেজর রিস্ক ফ্যাক্টর এইসব ধরনের লাইফস্টাইল অসুখের জন্য।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আজকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। Zee 24 ঘন্টার দর্শকরাও অনেক উপকৃত হলেন আপনার কাছ থেকে এই অ্যাডভাইস বা টিপসগুলো পেয়ে। SaatSotero আজ এখানেই শেষ করছি, দেখতে থাকুন Zee 24 Ghanta.